নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি প্রত্যেক দিনের মতো আজকেও শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, দুটো গাজর আমি নিয়ে নিয়েছি। গাজরগুলো খুব ভালো করে কিন্তু একটু খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। আর একটা দেখুন বন্ধুরা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারটা আমি ছোটো আর বড় আছে, তার মধ্যে আমি ছোটোটা দিয়ে গ্রেট করে নেব ভালো করে গাজর দুটো। তো বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত রেসিপি একটা শেয়ার করছি গাজরের। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, গাজর দুটো কিন্তু খুব ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। যতটা পারবেন মিহি করে একদম গ্রেট করে নেবেন। তো দেখুন বন্ধুরা, দুটো গাজর কিন্তু আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আমি গাজর মানে থালাটা সরিয়ে রাখছি। এবার রেসিপিটা শুরু করব, চলুন তাহলে। তো প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ভালো করে গলিয়ে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, আমি গাজর যে দুটো গ্রেট করে নিয়েছিলাম সেই গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। বেশি কিন্তু আমি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো আমি কিভাবে রান্নাটা করছি আপনারা প্রথম থেকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একদম কিন্তু লাল করে ভাজার দরকার নেই, শুধু হালকা করে এইভাবে অল্প আঁচে ভাজা করে নিয়ে নিলেই হবে। তো বন্ধুরা আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, হাফ বাটি সুজি আমি দিয়ে দিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, আমি হাফ বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব 1 চামচ আমুল দুধ। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার খুব ভালো করে আমি একটু সময় নিয়ে ওই 2 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। একদম কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে ভাজলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। দেখুন খুব সুন্দর করে কিন্তু একটু সময় নিয়ে ওই দু মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি জল।
যেহেতু বন্ধুরা হাফ বাটি মানে হাফ বাটি সুজি, হাফ বাটি ময়দা আছে, তাহলে মোট এক বাটি, তো সেই জন্য আমি দু বাটি দিয়ে দিচ্ছি। তাতে করে কী হবে, গাজরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে কিন্তু মেশাতে হবে অনবরত, একদম অল্প আঁচে বন্ধুরা মেশাতে হবে। যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে এইভাবে মেশাতে থাকি তাহলে কিন্তু তলায় ধরে যাবে বন্ধুরা। তো সেই জন্য একদম মানে লো আঁচে নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। ঠিক এইভাবে আমি নাড়াচাড়া করে খুব ভালো করে একটু শক্ত করে একটা এঁটেল তৈরি করে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। দারুণ কিন্তু বন্ধুরা খেতে লাগে। এই শীতকালে কিন্তু গাজর থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে বন্ধুরা খেতে। ভিতরে একদম কিন্তু সফট আর বাইরে কিন্তু খুব ভালো একদম মচমচে, দারুণ খেতে হয় বন্ধুরা। তো আমি কিভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা প্রথম থেকে দেখুন আর বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। দেখুন যেভাবে আমরা আটা ময়দা মাখি অতটাও শক্ত না হলে মোটামুটি অল্প শক্ত হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমি অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে আরও সুন্দর টেস্ট হবে আর স্মেলটা খুব ভালো আসবে। তো সেই জন্য একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে অনবরত, নাড়াচাড়া করে করে এটা একটা শক্ত মতো হয়ে যাবে ডো, তখন কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমরা তো গাজরের অনেক ধরনের রেসিপি খেয়ে থাকি, তো অবশ্যই একবার গাজরের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয় বন্ধুরা, দুর্দান্ত। একদিন যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন তো আবারও বানাতে ইচ্ছা করবে, এতটাই ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর শক্ত মতো ডো তৈরি হয়ে গেছে। দেখুন যত ঠান্ডা হবে কিন্তু তখন আরও শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা এবার কিন্তু আমি নামিয়ে নেবো আর একটু ভালো করে নাড়াচাড়া করে, এর থেকে বেশি আর শক্ত করার দরকার নেই। এবার আমি নামিয়ে নেব। আমি অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের আবার দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমি তো নামিয়ে নিয়েছি আর একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে অল্প করে একটুখানি রিফাইন্ড অয়েল তেল আমি ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি যাতে না লেগে যায় তলায়। তো সেই জন্য একটু তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে।
তারপর বন্ধুরা আমি যেটা তৈরি করছিলাম দেখুন নিয়ে নিলাম সুজির মণ্ডটা। এবার খুব ভালো করে আমি একটু ভালো করে শেপ দিয়ে দেব। এই গরম অবস্থাতেই কিন্তু একটু শেপ দিতে হবে ভালো করে। তো বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এইভাবে কিন্তু আমি একটু চেপে চেপে ভালো করে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি পাতলা করে। খুব পাতলা করব না আর খুব মোটাও করব না বন্ধুরা। আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখুন, আমি বলে হয়তো বোঝাতে পারবো না আপনাদের, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি একটু গোটা থালাটা ভালো করে একটু পাতলা করে ছড়িয়ে দিয়েছি, এইভাবে আমি শেপটা দিয়েছি। তারপরে কিন্তু আমি এবারে একটু ঠান্ডা হয়ে গেছে, রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো, আর অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি একটা ছুরিতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এবারে ভালো করে আমি এগুলো সুন্দর করে আমার পছন্দ মতো আমি কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন বন্ধুরা অবশ্যই। তো দেখুন বন্ধুরা আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো ছোটো করেও কাটতে পারেন বা বড় বড় করেও কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি তুলে আপনাদের দেখাচ্ছি। অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে, যতক্ষণ কিন্তু আরও বেশি ঠান্ডা হবে আরও শক্ত হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি সবগুলো অন্য থালায় আমি তুলে নিচ্ছি, নিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার এগুলো কিন্তু আমি ভেজে নেব। আগে এগুলো সব তুলে নিয়ে আমি তারপর আমি এগুলো ভেজে নেব, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা সবগুলো আমি তুলে নিয়েছি অন্য একটা থালায়। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো এগুলো কিন্তু ভাজার পর আরও সুন্দর দেখতে লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। এবার কিন্তু আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, যতগুলো ধরবে আমি দিয়ে দিচ্ছি, তবে বেশি দেবো না, আমি নাড়াচাড়া করতে পারবো না, এগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজা করতে হবে বন্ধুরা। তো সেই জন্য আমি এখানে 4টে দেবো, বেশি দেবো না। 4টে দিয়ে কিন্তু আমি একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন কালার করে। তো বন্ধুরা এভাবে কিন্তু হাই ফ্লেমে খুব ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব, বেশি লালচে করে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে গাজরের এই সুন্দর একটা পিঠে রেসিপি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমি উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো বন্ধুরা ভেজে নেব। আর আমি এগুলো একটু আরও লালচে করে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি, একদম ব্রাউন কালার করে। এর থেকে বেশি আর ভাজবো না বন্ধুরা, বেশ মচমচে হয়েছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু দেখুন বন্ধুরা, আপনারা হয়তো দেখে বুঝতে পারবেন, কিন্তু আওয়াজটা হয়তো শুনতে পাচ্ছেন না। খুব সুন্দর একটা মচমচে আওয়াজ বন্ধুরা, গায়ে যখন লাগছে একের অপরের গায়ে। এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব, তারপর কিন্তু আপনাদের আমি দেখাবো বন্ধুরা। আপনারা অবশ্যই দেখতে থাকুন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে, বিশ্বাস করুন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আরও এইরকম কিন্তু সুন্দর সুন্দর রেসিপি দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।